ইউক্রেনের রাজধানী কিয়েভে শনিবার রাতে টানা প্রায় 10 ঘণ্টাব্যাপী ব্যাপক হামলা চালিয়েছে রুশ বাহিনী। এ হামলায় অন্তত দুজন নিহত এবং 32 জন আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় জ্বালানি অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় তীব্র শীতের মধ্যে কিয়েভ ও আশপাশের এলাকার প্রায় 40% আবাসিক ভবনের হিটিং ব্যবস্থা অচল হয়ে পড়েছে। হামলার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, রাশিয়া শান্তি চায় না, কিয়েভে এই হামলাই তার প্রমাণ। যুক্তরাষ্ট্র ইউক্রেন নতুন করে শান্তি আলোচনা শুরুর প্রস্তুতির মধ্যেই তিনি এ মন্তব্য করেন। ফ্লোরিডা যাওয়ার পথে টেলিগ্রামে দেওয়া এক বার্তায় জেলেন্সকি জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে কিয়েভে এই হামলা চালানো হয়েছে। জেলেন্সকির দাবি, রাশিয়া কিয়েভ লক্ষ্য করে প্রায় 500টি ড্রোন ও 40টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার লক্ষ্য ছিল জ্বালানি ও বেসামরিক অবকাঠামো। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে নির্ভুল দূরপাল্লার অস্ত্র ব্যবহার করা হয়েছে। হামলায় রাজধানীর বিভিন্ন এলাকায় ভবনে আগুন লাগে এবং পূর্বাঞ্চলের দার্নিতস্কি এলাকার একটি অবসর হোম থেকে 68 জনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। অন্যদিকে রাশিয়া দাবি করেছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেন থেকে ছোড়া প্রায় 200টি ড্রোন ভূপাতিত করেছে, যার মধ্যে 8টি ছিল মস্কো অভিমুখে।